আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমি প্রাচীন যুগ থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, আবার আজকে আলোচনা বিষয় মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। মধ্যযুগ থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন এক নম্বর, বাংলা সাহিত্যের মধ্যযুগের সূচনা ধরা হয় কত সাল থেকে? বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা সাহিত্যে মধ্যযুগ ধরা হয় কত সাল থেকে? বাংলা সাহিত্য ধরা হয় কত সাল থেকে? বারোশো এক থেকে আঠারোশো। এরপরে অন্ধকার যুগ ধরা হয় কত সাল থেকে? অন্ধকার যুগ ধরা হয় কত সাল থেকে কত সাল? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। অন্ধকার যুগ ধরা হয় কত সাল থেকে কত সাল? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। বাংলা সাহিত্যে অন্ধকার যুগের সূচনা কার আমল থেকে? বাংলা সাহিত্যে অন্ধকার যুগের সূচনা কার আমল থেকে? বখতিয়ার খলজির সময় থেকে। আমরা জানি ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন বাংলা বারোশো চারে রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বঙ্গ বিজয় করেন, তারপর থেকে ধরা হয়েছে যে অন্ধকার যুগ। মধ্যযুগের কৃষি উপযোগী সাহিত্যের নাম কি? ডাক ও খনার বচন। মধ্যযুগের কৃষি উপযোগী সাহিত্যের নাম কি? ডাক ও খনার বচন। মধ্যযুগের কাব্য ধারা কয়টি? দুইটি, কাহিনী কাব্য, গীতি কাব্য। মধ্যযুগের কাহিনী কাব্য ধারা কয়টি? উত্তর দুটি, কাহিনী কাব্য, গীতি কাব্য। মধ্যযুগের আদি নিদর্শনের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের আদি নিদর্শনের নাম কি? বাংলা সাহিত্যের বিকাশকাল কোন যুগকে বলা হয়? মধ্যযুগকে। বাংলা সাহিত্যের যে কালটা, এটাকে বিকাশ মান হয় কোন সাল থেকে? মধ্যযুগে। বাংলা সাহিত্যের বিকাশকাল বলা হয় কোন যুগকে? উত্তর হবে মধ্যযুগ। মধ্যযুগের কাব্য প্রধান গুণ কি ছিল? মধ্যযুগের কাব্যের প্রধান গুণ কি ছিল? ধর্ম নির্ভরতা। মধ্য ছিল ধর্ম নির্ভরতা। মধ্যযুগের কাব্যের গুণ কি ছিল? ধর্ম নির্ভরতা। মধ্যযুগের মুসলমান সাহিত্যিকদের কৃতিত্ব কি ছিল? রোমান্টিক প্রণয়োপাখ্যান রচনা। রোমান্টিক প্রণয়োপাখ্যান রচনা। মধ্যযুগের সাহিত্য ধারা কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। মধ্যযুগের সাহিত্য ধারা কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। মধ্যযুগের প্রধান মুসলিম কবি কে ছিলেন? দৌলত কাজী ও আলাউল। মধ্যযুগের প্রধান কবি মুসলিম কবি কে ছিলেন? দৌলত কাজী ও আলাউল। মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায়গুণাকর। মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায়গুণাকর। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।